উজান অসমে মানব পাচারে জাল পঞ্চাশ হাজার থেকে দেড় লক্ষ টাকায় বিক্রি হয় কিশোরী তরুণী পাচারকারীদের কোপ থেকে রক্ষা পায়নি আড়াই বছরের শিশু তিনসুকিয়া জেলায় এই মানব পাচার চক্রের উদেশ মিলেছে জেলার ফিলোবারি থানায় বড়গাঁও এক দম্পতির আড়াই বছরের শিশুকে পাচার আর এদিকে গত চৌঠা নভেম্বর পেঙ্গেরি থানায় দুয়ারমারা তিংফো গ্রামে জড়িত গাড়িতে সেই গাড়িতে তুলে তিন কিশোরীকে পাচারের চেষ্টা করা হয় গাড়ি চালক দীপক কুমার প্রকল্পে জেগাসবাদে শিউড়ে ওঠা তথ্য ফাঁস গাড়ি চালক দীপককে গ্রেপ্তার করেছে পুলিশ ঠিক বইটে আরও যাই বলতে কি নাম করে মৃদু তো ফোন করলেন তবে যে ফোন করে तो बोल हम जागर बोल आरो गाड़ी लैके लेके आए लैके ले आ पीछे तो, तो धमाधुम होटल में एक होटल में लगल खाना इतर कर इ गाड़ी में और पीछे होटल में ढुकालन रोटी खियालन तो पीछे तो भाड़ा रूम में लेग रन धूमधुआं में तो अंदर आधार कार्ड टाज छोड़ रही आधार कार्ड नहीं रहे नहीं हो लेकिन और पीछे दीपक वाला बोडोबी लाइन में चीना की हुआ एक रह तो हुआ से के के में रहे फुजरे आलन और फुजरे हमने के गाड़ी उठान के दुंदुमा में पालेन दी पितर सब आनेक जाए हाथेर के हमी मीदु में काम जाए रही तो मोर बेटी रहे मोर बुढ़ा नहीं रहे बेलेक् काम जाए मई मिदु में काम करती रही के लेके তো হুঁ সে হাঁদেরকে ভিডিও কলিং কর করকে বাত করলেন আর এটা বললেন যে ছুয়াটা তুই যদি এতনা হালে ডালে হতি তিন তিনশিকিয়ামে লাইকে হুয়া কাম করে করি ছুয়াটা থাকি লিখা পড়া সব করাবো বলকে বললে তুই আনা জানাও করে পারবে এটি ফোনঝুন জুনবি করে পারবে বলকে বলল হানদেরকে আর ও সব এখন ধুরিয়া তিনশিকা দেবো বললেন আর ওতনা ধুরিয়া পঞ্চায়েত হেন ওটা আমি গম নাই পেলে নম্বর মাংলি নম্বর বিাইখে নাইখে বল